ডিয়ার লার্নার্স, বরাবরের মতো আজকেও আমরা অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন এই সাবজেক্ট থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাথ আমরা সলিউশন করব, যেটা একই সাথে অনার্স দ্বিতীয় বর্ষে এবং প্রভাষক নিবন্ধন পরীক্ষা এবং সহকারী শিক্ষক নিবন্ধন পরীক্ষা গণিত লিখিতের ক্ষেত্রে কাজে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করি। সমাধান করো D square minus four D plus four into y equals to x square e to the power two x, এটাকে আমাকে সমাধান করতে বলছে, যেটা প্রভাষক নিবন্ধন পরীক্ষায় সর্বশেষ দুই হাজার এগারো সালে চলে এসেছে। এটা একই সাথে সহকারী শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আমাদের লেটেস্টভাবে চলে এসেছে। আমি সেই একটা রেফারেন্সটা দিয়ে নিই এখানে, তো আপনারা আশা করি দেখে নেবেন, অবশ্যই প্র্যাকটিস করবেন। তো এই রিলেটেড ম্যাথেই কিন্তু আমাদের চলে আসে বরাবরের মতো। তো চলুন আমরা সলিউশনে যাই। তো সলিউশনের শুরুতে আমাদের এই টাইপের ম্যাথগুলো আমরা কীভাবে করতে হয় সেগুলো আমরা অনার্স দ্বিতীয় বর্ষে কিন্তু করে আসি অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশনে। এখন জাস্ট আমাদের একটু প্র্যাকটিসের দরকার, তাহলে কিন্তু আমাদের নিবন্ধন পরীক্ষায় লিখিত ইজিলি পাস করা সম্ভব। তো দেখেন আমরা সেটা কিভাবে কাজ করব। তো আমাদের এই টাইপের ম্যাথগুলো প্রথমে আমরা অক্সিলারি ইকুয়েশন বের করি, অর্থাৎ সহায়ক সমীকরণ বের করি। তো আমরা এখানে দিয়ে বলতে পারি যে এখানে সহায়ক সমীকরণ, সহায়ক সমীকরণটা আমরা কিভাবে বের করব, সহায়ক সমীকরণ আমরা কিভাবে বের করি এটা আমরা সবাই জানি। তো সহায়ক সমীকরণ আমরা কিভাবে বের করি, ডি এর জায়গায় জাস্ট এম বসাই, তাহলে M square minus four D আছে, তার মানে ফোর এম প্লাস ফোর, ওই ডি যুক্ত ভ্যালুটার মান হবে আমাদের জিরো, অর্থাৎ এম বসিয়ে যা হবে সেটা ইকুয়াল জিরো। তাহলে এখান থেকে আমরা জাস্ট এম এর মান বের করবো। তাহলে এম এর মান আমরা কীভাবে বের করতে পারি, দেখেন M square minus two into M into two, তার মানে দুই দুগুণ চার এম প্লাস এখানে দুইয়ের উপর স্কোয়ার করলে আমাদের ফোর আসে। এতে করে আমার লাভ কী হলো, এখানে আমার সূত্র হয়ে গেছে A square minus two A B plus B square, তাহলে সূত্র হয়ে গেল A minus B whole square equal হচ্ছে আমাদের জিরো। ওকে, এতটুকু। তাহলে এখান থেকে আমরা এম এর মান আমরা দুইটা পাচ্ছি, অর্থাৎ এম এর উৎপাদক দুইটা হবে। কিভাবে, অর্থাৎ এম মাইনাস টু একটা উৎপাদক, আবার এম মাইনাস টু আরেকটা উৎপাদক, কেননা ওর উপর হোল স্কোয়ার যেহেতু আছে ইকুয়াল জিরো। তাহলে অতএব আমরা এম এর মান পাইলাম দুইটা, অর্থাৎ একটা প্লাস টু আর একটাও প্লাস টু। তো যখন দুইটা ভ্যালু একই সাথে আসবে তখন আমাদের কমপ্লিমেন্টারি ফাংশনটা কীরকম হবে, কমপ্লিমেন্টারি ফাংশন এখন আমরা বের করবো। তাহলে ওয়াই সাফিক্স সি, কমপ্লিমেন্টারি ফাংশনকে আমরা ওয়াই সাফিক্স সি দ্বারা প্রকাশ করে থাকি। তো যখন দুইটা ভ্যালুই একই আসবে, যদি মাইনাস টু এ থাকতো অথবা প্লাস টু এ যেহেতু আছে, তো দুইটা ভ্যালুই যখন একই থাকবে, দুইটা উৎপাদকই যখন একই, অর্থাৎ দুইটা ভ্যালুই যখন একই থাকবে, তখন আমাদের কন্ডিশনটা কী হবে, এখানে দুইটা ধ্রুবক তো আসবেই। তো প্রথম একটার জন্য একটা সিঙ্গেল ধ্রুবক হবে, আর পরেরটার জন্য আমাদের, আচ্ছা আমি এখানে ডিরেক্টলি করে দিতেছি, অর্থাৎ ডিরেক্টলি তো না, আমরা একটু ডিটেলস করার চেষ্টা করি। অর্থাৎ প্রথমটার জন্য হবে A e to the power twice x, কেননা টু আছে তাই এক্সের সাথে টু, প্লাস বি একটা যে ধ্রুবক, অর্থাৎ দ্বিতীয় ভ্যালুটার জন্য আরেকটা ধ্রুবক বি, তার সাথে একটা এক্স গুণ হবে, কেননা একই জাতীয় মান, এই জন্য দ্বিতীয়টা ধ্রুবকের সাথে এক্স গুণ হবে, আর তার সাথে e to the power twice x হবে। ওকে, আশা করি বুঝতে পারছেন। তাহলে এখানে আমাদের ওয়াই সাফিক্স সি এর ভ্যালুটা আসতেছে আমাদের দুজনের কাছ থেকে e to the power two x আমি কমন নিতে পারি, তাহলে এখানে থাকবে আমাদের এ প্লাস এখানে থাকবে আমাদের বি এক্স, কমন নিচ্ছি আমি কি e to the power twice x. Okay, তো এই হচ্ছে আমাদের কমপ্লিমেন্টারি ফাংশন। এখন আমরা এটারই পার্টিকুলার ইন্টিগ্রাল বের করবো। কেন পার্টিকুলার ইন্টিগ্রাল বের করবো? কেননা এর ডান পাশে আমাদের জিরো ব্যতীত ভ্যালু আছে। তো জিরো ব্যতীত ভ্যালু থাকলে আমাদের সেখানে পার্টিকুলার ইন্টিগ্রাল বের করতে হবে। তো তাহলে পার্টিকুলার ইন্টিগ্রাল আমরা বের করবো। তাহলে পার্টিকুলার ইন্টিগ্রাল আমাদের কী হবে? ওয়ান বাই এই ভ্যালুটা হবে ইন্টু তার সাথে এই মানটা, ডান পাশের মানটা গুণ অবস্থায় থাকবে। তো দেখেন আমরা সেই কাজটাই করলাম, ওয়ান বাই ডি যুক্ত যে ভ্যালুটা থাকবে সেটা আমাদের নিচে থাকবে, আর ডান পাশে যে ভ্যালুটা থাকবে সেটা আমাদের এখানে গুণ অবস্থায় থাকবে। ওকে, তো এটাকে আমরা এখন সলিউশন করব। তো সলিউশনের শুরুতে আমাদের কিভাবে কাজটা করতে হবে দেখেন, এটারই উৎপাদক কিন্তু আমরা পাইছিলাম কত? এম স্কোয়ার মাইনাস টু, তার মানে এখানে হবে ডি যেহেতু আছে D square, sorry M minus two পাইছিলাম, তারপর হোল স্কোয়ার, অর্থাৎ D minus two whole square আসবে, আর তার সাথে গুণ অবস্থায় আছে X square into e to the power twice x. Okay, এটা আমাদের জাস্ট গুণ অবস্থায় আছে। ওকে, তো এখন আমরা কি কাজ করব দেখেন, এখন আমাদের এই যে ই টু the পাওয়ার যে ভ্যালুটা থাকে, অর্থাৎ ই টু the পাওয়ার সামথিংয়ের সাথে ই টু the power M এক্সের সাথে যে ভ্যালু থাকে, ই টু the power M extra তখন আমরা সামনে নিয়ে আসি, তারপরে আমরা কিন্তু বাদবাকি কাজগুলো করে থাকি। তাহলে ই টু the power M এক্সটাকে আমি সামনে নিয়ে আসবো, অর্থাৎ ই টু the power twice এক্সকে আমি সামনে নিয়ে আসি। তো সিঙ্গেলি তো আমরা সামনে নিয়ে আসতে পারি না ডিরেক্টলি, তো এইটার সামনে যখন নিয়ে আসবো তখন আমাদের কন্ডিশনটা কী হয়ে যাবে? কন্ডিশনটা হয়ে যাবে আমাদের ই টু the power x, অর্থাৎ e to the power twice x আছে, অর্থাৎ এক্সের সহগ হচ্ছে এখানে আমাদের কত? টু। তাহলে ডি এর জায়গায় আমাকে বসাতে হবে ডি প্লাস টু, এই ডি এর জায়গায় আমাদের ডি প্লাস টু বসাতে হবে। তাহলে এই যে এখানে ডি আছে, তাহলে ডি এর জায়গায় আমার ডি প্লাস টু বসাতে হলো, আর মাইনাস টু আছে তার উপর স্কোয়ার, উপরে আছে আমাদের ওয়ান। তো যখনই আমাদের ই টু the পাওয়ার সামথিংটার সামনে চলে আসবে তখনই আমাদের কিন্তু ই টু the পাওয়ার এক্সের সাথে যে সহগটা আছে সেটা কিন্তু আমাদের ডি এর সাথে প্লাস অবস্থায় থাকবে। ওকে, যদি মাইনাস টু এক্স থাকতো তাহলে ডি মাইনাস টু হইতো। ওকে, আশা করি বুঝতে পারছি। আর এখানে তাহলে থাকে আমাদের এক্স স্কোয়ার, তাহলে ইকুয়ালস টু আমরা এখান থেকে বলতে পারি e to the power twice x into one by two minus two plus two কাটা, তার মানে এখানে থাকছে ডি, ডি এর উপর স্কোয়ার আছে ডি স্কোয়ার, আর এক্স এর উপর এখানে স্কোয়ার। ওকে, আশা করি বুঝতে পারছি। তো তাহলে এখানে আমরা এখন কি কাজ করতে পারি, এখানে আমরা এখন কি কাজ করব সেটাই হচ্ছে এখানকার মুখ্য বিষয়। তো দেখেন নিচে ডি থাকলে কিন্তু ইন্টিগ্রেশন হবে, আর উপরে ডি থাকলে ডিফারেন্সিয়েশন হয়। তো নিচে যেহেতু ডি স্কোয়ার আছে তার মানে দুইবার ইন্টিগ্রেশন হবে, সেটা কীভাবে করবো দেখেন, e to the power twice x তো আছেই, আমি ওয়ান বাই ডি একটা ঠিক রাখলাম, আরেকটা ডি এর কাজ করতেছি, অর্থাৎ নিচের ডি এর একটা কাজ করতেছি, তাহলে এক্স স্কোয়ারকে ইন্টিগ্রেশন হবে, ইন্টিগ্রেশন করলে কী হবে x cube by three. Okay, সেমভাবে আরেকবার ডি যেহেতু আছে, একটা ডি এর কাজ করছি, ইন্টিগ্রেশন করছি, আরেকবার আরও একটা ডি যেহেতু ডি স্কোয়ার ছিল তার মানে আরেকটা ডি আছে, ওটার ইন্টিগ্রেশন এখন হবে আরেকবার ইন্টিগ্রেশন, তার মানে e to the power twice x তো আছেই। দেন এটাকে যদি আমরা ইন্টিগ্রেশন করি, থ্রি তো আছেই আমাদের, এক্স কিউবের ইন্টিগ্রেশন আছে x to the power four by power ওই মানটা চলে আসবে নিচে। তাহলে এখানে আমরা পাচ্ছি কি তিন চারে বারো, অর্থাৎ ওয়ান বাই বারো e to the power twice x into x to the power four, এটা আমরা পাইলাম। অর্থাৎ পার্টিকুলার ইন্টিগ্রালে আমরা কি পেলাম one by twelve e to the power twice x into x to the power four. তাহলে এখন পার্টিকুলার ইন্টিগ্রাল যেহেতু আমাদের চলে আসছে, তাহলে এখন আমরা জেনারেল সলিউশন বের করব। তাহলে অতএব জেনারেল সলিউশন যেটাকে আমরা ওয়াই দ্বারা প্রকাশ করে থাকি, তাহলে ওয়াই ইকুয়াল হবে complementary function plus particular integral. তাহলে ওয়াই সাফিক্স সি এর ভ্যালু আমরা পাইছি কত, কমপ্লিমেন্টারি ফাংশন পাইছি আমরা a plus b x into e to the power twice x Plus Y suffix P অর্থাৎ পার্টিকুলার ইন্টিগ্রাল পেলাম আমরা one by twelve into x to the power four e to the power twice x. Okay, তো এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফলাফল। আশা করি বুঝতে পারছেন। এরপরেও যদি কারো কোথাও কোনো ধরনের সমস্যা থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন, আর এই রিলেটেড ম্যাথগুলো আপনারা নিজে থেকেই সমাধান করবেন, আশা করি করতে পারবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।